আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq easy রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ঢেঁড়স দিয়ে মজার নাস্তা ফুলকলি। একবার তৈরি করে খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন, এত মজার। যদি কখনো তৈরি না করেন। শুনলেন তো কতটা মুচমুচে হয়েছে আর একদম ভেঙে যাবে। এ দেখুন আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, বোঝাই যাবে না যেটা ঢেঁড়স দিয়ে তৈরি করা। তো চলুন রেসিপিটা একবার দেখে নেই। এখানে আমি কিছু ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম একটু লম্বা ধরনের ঢেঁড়সটা নিয়ে নেবেন। তো এখন আমি এই ঢেঁড়সগুলোকে একটি বোর্ডের সাহায্যে বোর্ডের উপরে নিয়ে খুব ভালো করে দেখুন মাথাটাকে কেটে নিয়েছি। কিভাবে কেটে নিলাম, শক্ত অংশটা কিন্তু আমি ফেলে দেইনি। এবারে দুই টুকরা করে কেটে নিলাম। একটি চাকুর সাহায্যে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একদম নিচ পর্যন্ত কিন্তু আমি যাচ্ছি না। তিনটা কাটা দিলাম দেখুন, তারপর আবার ঘুরিয়ে নিয়ে উল্টো দিক থেকে আবারও তিনটা কাটা দিয়ে দেব। এই যে একটা দিলাম, তারপরে এই যে আবার দ্বিতীয়টা কাটা দিলাম, ব্যাস হয়ে গেল। এভাবে করে কেটে নিয়ে নিচ্ছি। তো আশা করি দেখে বুঝতে পেরেছেন। তো আমি এখানে বোর্ডের উপরে বসে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে দা, বটি বা সিজার দিয়ে কেটে নিতে পারেন, আপনাদের যেরকমের সুবিধা হবে সেভাবে কেটে নিয়েন। তো আমি এভাবে চাকু দিয়ে কাটার অভ্যাস আছে, তাই চাকু দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি দেখে বুঝতে পেরেছেন কিভাবে কেটে নিয়েছি। আর দেখুন এরই সাহায্যে কিন্তু আমার ফুলকলি ঢেঁড়সের তৈরি হয়ে গেল, খুব সুন্দর। তো আপনারা চাইলে এভাবে বিকেলে চায়ের আড্ডায় এই ফুলকলি তৈরি করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। একবার হলো আমার রেসিপিটা ফলো করে দেখতে পারেন। তো এই তো কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। অনেকগুলো কেটে নিয়েছি এই যে এখানে দেখুন। তো এভাবে করে সবগুলোকে আপনারা কেটে নিতে পারেন। আমার কাটা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। মিক্সিং বল নিলাম একটি, মিক্সিং বলের ভিতরে 1 কাপ পরিমাণ বেসন নিলাম, 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, আদা বাটা রসুন বাটা 1 চা চামচ, হাফ চামচ করে। এই যে কর্নফ্লাওয়ার, এটা আপনারা দিতে পারেন যদি চালের গুঁড়া না থাকে। এখানে বেকিং সোডা আর ডিম নিলাম একটি, খুব ভালো করে মিশ্রণ করে তারপরে এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে।
তো এভাবে পাতলা করে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এখন আর চামচের দরকার নেই, হাত দিয়ে করে ফেললাম। তো এভাবে একটা পাতলা ব্যাটার করে নেবেন। তো এখন একটি ঢেঁড়স নিয়ে নিলাম। প্রথম দিকে মাথাটা এভাবে ডুবিয়ে দিবেন, তারপর দেখবেন যে পুরো বেসনটা ঢুকে গেছে। তখন আবার নিচের অংশটা ঢুকিয়ে এই যে দেখুন পুরো একদম ফুলকলি হয়ে গেছে, দেখছেন ফুলের মতো হয়ে গেছে। তো এভাবে করে সবগুলোকে করে নেবেন। এখন চুলায় আগে থেকে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবারে ব্যাটারের ভিতরে ঢেঁড়সগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি একদম কাত করে তারপরে ঢেঁড়সটাকে দাঁড় করিয়ে বিভিন্নভাবে দিয়ে দিয়েছি। আপনারা যেভাবে আপনাদের ভালো লাগবে সেভাবে আপনারা দিতে পারেন তেলের ভিতরে। আর চুলার ফ্লেমটাকে এই অবস্থায় মিডিয়াম টু লো করে রাখবেন। আর এভাবে লাল লাল করে ভেজে নেবেন, খুব মুচমুচে করে ভাজবেন, তাহলে এটা বুঝবেনই না যে ঢেঁড়স দিয়ে তৈরি। খেতে কিন্তু খুব মজার হয়। তো সবগুলো আমার একদম লাল করে ভেজে নিয়েছি, মুচমুচে করে। তো এখন তুলে ফেললাম। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর একদম ফুলকলির মতো, দেখুন খুব সুন্দর হয়েছে। যদি কখনো না তৈরি করে থাকেন তাহলে একবার হলেও তৈরি করে দেখবেন। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ রইল, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে নতুন ঢেঁড়সের রেসিপি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।